আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে মহান রাব্বুল আলামিন এই ঐতিহ্যবাহী কারিমিয়া মুজাহিদিয়া চেঙ্গাকান্দি মাদ্রাসা আমাদেরকে কবুল করেছেন। আমরা শিক্ষকতার পেশায় নিয়োজিত রয়েছি এবং এখানে তালিব ইলমরা পড়াশোনায় নিয়োজিত রয়েছে। উনিশশো নব্বই সালে ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাই ওনার নির্দেশে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা প্রতিষ্ঠার সেই ঘোষণাকে সামনে রেখেই অত্র এলাকার মুরব্বী, এলাকাবাসী এবং সকল মুজাহিদ, মুহিব্বিন, মোতাল্লিকিন সকলেই মিলে উনিশশো নব্বই সালে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন। এরই ধারাবাহিকতায় দীর্ঘ ছত্রিশ বছরের পড়াশোনা, দীর্ঘ ছত্রিশ বছরের খেদমত আঞ্জামের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে একটি আলো আলোচিত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, ছাত্র অভিভাবক, ছাত্র কমিটির সদস্য সকলের জন্যই আমরা দেশবাসীর কাছে দোয়া কামনা করি যে ইনশাল্লাহ অচিরেই আমাদের এই প্রতিষ্ঠান দাওরায়ে হাদিস মানের একটি বৃহৎ জামেয়ায় যাতে রূপান্তরিত হয়, আপনারা সকলেই দোয়া করবেন। ইনশাল্লাহ মানসম্মত ইনশাল্লাহ মানসম্মত খাবার পরিবেশন এবং শিক্ষা মান, আবাসন ব্যবস্থা এবং শিক্ষা সামগ্রী, উপকরণ সহ সামগ্রিক দিক দিয়ে এই প্রতিষ্ঠানটি একটি অন্যতম সেরা প্রতিষ্ঠানে পরিণত যাতে হতে পারে, আপনাদের সকলের কাছেই দোয়া কামনা করছি। বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি অত্র প্রতিষ্ঠানের অভিভাবক পরিষদ, সম্মানিত কমিটির সদস্যবৃন্দ সহ এলাকাবাসীকে, যারা এই প্রতিষ্ঠানের দিনরাত পরিশ্রম করে প্রতিষ্ঠানের উন্নতি অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে এই চেঙ্গাকান্দি কারিমিয়া মুজাহিদিয়া মাদ্রাসা সোনারগাঁ নারায়ণগঞ্জ ইনশাল্লাহ দিন দিনই খেদমত আঞ্জাম এবং দিনী এলম প্রচার প্রসারে ব্যাপক ভূমিকা পালন করবে। ইনশাল্লাহ অচিরেই এই প্রতিষ্ঠানটি একটি দাওরা হাদিস মানের প্রতিষ্ঠানে পরিণত হবে। এজন্য আমরা সকলের কাছে দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।